আজ সকালে ঘুম থেকে উঠতে এতটাই দেরি হয়ে গেছিলো, ঘড়িটা দেখি না সাতটা পঁয়ত্রিশ। আমার তো মাথায় হাত, আমি কি করে কি করব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি ওয়েস্ট বেঙ্গল হুগলি থেকে কাবেরী বলছি। আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের সাথে আজকে জলখাবারটাই শেয়ার করছি। আর দেখো, আজকে আমার এতটাই হুড়োহুড়ি লেগেছিলো, আমি প্রচণ্ড টেনশনে ছিলাম। ঘুম থেকে উঠে অতটা দেরি হয়ে গেছে দেখে আমি কি করে কি করব, খালি সারাক্ষণ মানে টেনশনে আজকে জলখাবারটা করেছি। আর হুড়োহুড়ি করে কোনো রকম বাসি কাজ সেরে কোনো রকম সেরে আমি আগে টিফিনটা করতে বসে গেছি, কেননা ওদেরকে ছাড়তে হবে। আর খুবই টেনশনে ছিলাম, তাড়াহুড়ো করে আমি আটাটা মেখে নিলাম। আটা ময়দা মিশিয়ে নিয়েছি, কেননা যেহেতু আমার ময়দা খাওয়া বারণ, সেটাও একটা মাথায় রাখতে হয় সবসময়। আর দুটো মিশিয়ে আজকে করেছিলাম পরোটাটা। আর ঘুগনির মটরটা আমি কালকে রাত্রেই সেদ্ধ করে রেখেছিলাম, আর কিছুই এগিয়ে রাখিনি। হুড়োহুড়ি করে ঘুগনিটা করে নিলাম তাড়াতাড়ি করে। তারপর তাড়াতাড়ি করে আটাটা মেখে আমি পরোটাটা গরম গরম করে নিলাম। আর দেখো, ঘুগনিতে নারকেল দিতে ভুলে গেছি, মানে এতটাই হুড়োহুড়ি লেগেছিলো, খুবই টেনশানে ছিলাম। আর আমিও আজকে জলখাবারে এই গরম গরম ওরা চলে যাওয়ার পরে আবার আমার নিজের জন্য পরোটা আবার ঘুগনি করে নিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো, ঘুগনি পরোটা খেতে তো ভালোই লাগে, লুচি হলে আর একটু ভালো হতো, কিন্তু লুচিটা আবার ভাজতেও একটু সময় লাগে। পরোটাটা আমার মনে হয় তাড়াতাড়ি করে সেকে একটু তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলে মনে হয় পরোটাটা একটু তাড়াতাড়ি হয়, আমার এটা মনে হয়। এখন লুচিটা তো আবার ছোটো ছোটো একটু অনেকগুলো গুনতিতেও লাগে, আর পরোটাটা একটু মোটা মোটা লেচি করে নিলেও অসুবিধে হয় না। মানে এতটাই হুড়োহুড়ি লেগেছিলো, নালে একটু ভেবেছিলাম লুচিই করবো, কিন্তু লুচিটা আবার পরপর করে ভাজতেও একটু সময় লাগবে। তা দেখো আমি কীরকম গ্যাস বাড়িয়ে তাড়াহুড়ো করে আজকে করেছি জলখাবারটা, মানে আমি নিজেও জানি না, খালি মনে হচ্ছে কড়াটা পুড়ে গেলে আমি কী করব, কী করে কড়াটাকে আবার সেই ফর্সা করব, আগের চেহারায় ফিরিয়ে আনবো। মানে ওইসব টেনশনও মানে মাথায় ভাবছি, আবার ভুলেও যাচ্ছি না, আমাকে আগে পুড়ে যাক কড়া, আগে আমাকে পরোটাটা ঘুগনিটা ওদেরকে টিফিনটা দিতেই হবে, এই ভেবেই আজকে তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এই এখন আমার জন্য করছি, আমার জন্য পরে করে নিয়েছি পরোটার ঘুগনি। আজকের জলখাবারে এটাই ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকে জলখাবারটা তোমরা বলবে। যেদিন দেরি হয়ে যায় সেদিনকে কিন্তু সত্যি খুব টেনশনে থাকি, মানে এতটাই টেনশনে থাকি কি করে কি করব। আচ্ছা, শুধু তো জলখাবার নয়, তারপরে আবার আছে কি খেয়ে যাবে, ছেলে তো কিছু একটা খেয়ে যায়, আর সঙ্গে টিফিন নিয়ে যায়। আজকে টিফিনটাও ওইটা নিয়েছে, কিন্তু খেয়ে তো গেছে ভাত। আবার একদিকে আমি কুকারে হুড়োহুড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এবার আলু সেদ্ধটা দিয়ে শুধু আলু সেদ্ধ দিয়ে খাবে, এটাও একটা টেনশন হচ্ছে, মানে কী দেবো কী দেবো, শুধু আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে কি খাওয়া যায়, এটাও আবার ভাবছি। সঙ্গে সঙ্গে ওকে আবার একটা ডিমের অমলেট করে দিলাম যে এটা খেয়ে যাক। মানে কোন দিকে যাবো এরকম একটা ব্যাপার হয়েছিল সত্যি। মানে আজকে ঘুম এতটাই দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, কি বলবো, যেদিন দেরি হয়ে যায় না সেদিনকে এরকমই হয়। দেখো কড়াটার হাল দেখো, আমার তো মানে চিন্তায় পড়ে গেছি এই কড়াকে আমি কি করে ভরসা করব। আর দেখো আমার খাবারটাও বেড়ে নিচ্ছি, আমি এবার একটু শান্তিতে আস্তে ধীরে খাবো।
বসে আর একটু চাও করে নেবো, কেননা সত্যি কথা বলতে টিফিনটা আর চাটা আমি একটু তৃপ্তি করেই বসে খাই, এটা করতে করতে আমি কোনো কাজ করি না। আর যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম আজকের হুড়োহুড়িটা। আজকে এতটাই হুড়োহুড়ি লেগে গেছিলো। আর দেখো পরোটা নিয়ে নিচ্ছি, আমার জন্য চারটে পরোটা। আর লেচিগুলোও আজকে খুব মোটা মোটা করেছি যাতে তাড়াহুড়ো করে হয়ে যায়। তা চলো এবার খেয়ে নিই, আর দেরি করবো না, লোভ লাগছে দেখে। টাটা, পরের ভিডিও নিয়ে চলে আসবো আবার। ভালো।